ভাই পরবর্তীতে কান ধরছে আপনার লগে আর চ্যালেঞ্জ করতাম না ভাই, এই নেন 100 টাকা নেন। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা একটা নতুন খেলা নিয়ে এসেছি। সেটা হলো এই যে বাটি, বাটির নিচে একটা কাপ আছে। এই কাপটি যে বাটিটিকে টাচ না করে, বাটির মধ্যে হাত না দিয়ে যে এই কাপটি উঠাতে পারবে তার জন্য আছে আমাদের আজকের এই 100 টাকা পুরস্কার।
ও মাটি আবার
দেখেন প্রিয় দর্শক, এই কচি কচি 100 টাকা পেয়ে যাবে। তো আমরা তাকে একটা চ্যালেঞ্জ দিব। আপনি কি প্রস্তুত আছেন ভাই? আমাদের চ্যালেঞ্জটা হলো যে এখানে একটা কাপ আছে, দেখছেন? এই যে একটা কাপ, এখানে কোনো প্যাক নাই, দেখেন সবাই। এই যে এই কাপটা আমরা এখানে রাখলাম, কাপের পরে এই যে বাটিটা, এই বাটিটা আমরা এটার উপরে রাখলাম। এবার আপনাকে এই কাপটাকে আপনি উঠাতে হবে এই বাটিকে স্পর্শ না করে। আপনি এটা উঠাতে পারবেন ভাই? কোনো কিছু করতে পারবেন না, এটাকে ছোঁয়া যাবে না, কিছু করা যাবে না। আর আপনি এই শুধু এই কাপটাকে আমাদের হাতে দিতে হবে। আর এটা করতে পারলে কিন্তু আপনি 100 টাকা পাবেন ভাই, এই যে 100 টাকা। তো গাইস দেখি উনি কি করে। ভাই বসেন, বসে আপনি খেলেন ভাই, রিল্যাক্স। আপনি দাঁড়াইছেন কেন ভাই? ভাই আপনি বসেন। ভাই চিন্তা করতেছে, দেখা যাক কি হয়। উনি কি চিন্তা করতেছে আল্লাহ জানে, আমার মাথায় ধরতেছে না। ভাই কি 100 টাকা নিতে পারবেন? দর্শক আপনারা কমেন্ট করে দেন। এই যে বাটিটা, এই বাটি স্পর্শ না করে।
পেয়েছি।
তো ভাই একটা কি এনেছে? আয় হায় ভাই, এটা চুম্বক আনছে। দেখা যাক চুম্বক দিয়ে কি ভাই। ও মাই গড ভাই, চুম্বক দিয়ে বাটিটা সরাই ফেলছে ভাই। এটা হাত, এটা কি হলো ভাই? হাই হাই হাই, আমার 100 টাকা চলে গেছে। দেখেন ভাই, সেই চুম্বকটা আমার সাথে প্রতারণা করছে ভাই। আমি যদি জানতাম চুম্বক দিয়ে স্টিলের বাটি উঠানো যায় তাহলে ভাই আমি কিন্তু এই বলে দিতাম শর্তের মধ্যে হাত এবং চুম্বক ছাড়া। কিন্তু ভাই দুর্ভাগ্য, আমি তো জানি না যে চুম্বক দিয়ে ওই বাটি উঠানো যায়, এই জন্য আমার এই 100 টাকা গস্তা গেছে। এই যে আমি এখন বাইরে দিয়ে দিতেছি ভাই। পরবর্তীতে কান ধরছে আপনার লগে আর চ্যালেঞ্জ করতাম না ভাই। এই নেন 100 টাকা নেন। ভাইয়ের কি টেকনিক দেখছেন, এই চুম্বক দিয়ে ভাই এই কাপটা বাইর করে ফেলছে এই স্টিলের বাটিটা। আর আমি তো এটা আগে জানি না, আমি তো আগে ভাবতাম যে এগুলাতে চুম্বক ধরে না, এখন থেকে যে এটার মধ্যে চুম্বক ধরতেছে। দেখেন ভাই, এই চুম্বকের কারণে ভাই আজ কিন্তু 100 টাকা পাই গেছে। তো আপনাদের আমাদের যদি এই চ্যালেঞ্জিং ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।